আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রত্যেকবারের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এর মধ্যে একটা digital multimeter রয়েছে। এটি কি মডেল এবং এটার স্পেসিফিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো এটা মাত্র আজকে আমি হাতে পেলাম, তো দেরি না করে চলুন এটা আনবক্সিং করে ফেলি এবং এটার কত টাকা প্রাইস নিয়েছে সেটাও একটু আপনাদের মধ্যে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত মিটার হাতে পেয়ে অনেকটা ভালো লাগছে। এটা আমি অনেকদিন যাবৎ আমার ইচ্ছে যে এই এই ব্র্যান্ডের হচ্ছে একটা মাল্টিমিটার আমার কাছে থাকবে। এটা নেওয়ার মূলত বিশেষ কারণ হচ্ছে এটা একদম মিনি টাইপের একটা digital multimeter, যেটা কিনা আমি এটা এই প্যাকেট থেকে বের করে ফুল অ্যাসেম্বলি করে হচ্ছে এটার যে স্পেসিফিক বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো একটু আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আর আমার এটা হচ্ছে, এর আগে আমি দুই একটা রিভিউ দেখেছিলাম যে এই মাল্টিমিটারগুলো অসাধারণ টাইপের হয়ে থাকে এগুলো, এবং এটার সাথে হ্যাঁ এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। আমি যদিও জানি না এটা আসলে কাদের কাছ থেকে সার্ভিসটা নেব, তো আশা করি সার্ভিসের প্রয়োজন হবে না, এটা এমনিতেই দীর্ঘদিন ইউজ করতে পারবো। তো এর ভিতরে কি কি তারা দিয়েছে সেটাও একটু আমি দেখি। প্রথমেই দেখতে পাচ্ছি দুইটা ট্রিপল এ সাইজের ব্যাটারি, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, দুইটা একত্রিত করলে থ্রি ভোল্টের অপারেট হবে, এবং সাথে আরেকটা টেম্পারেচার সেন্সর দিয়ে দিয়েছে, সাথে একটা প্রোব রয়েছে। প্রোবটা পার্সোনালি আমি আগে থেকে দেখেছি, এই প্রোবটা আমার স্পেশালি পছন্দ, কারণ যে এটার বিষয়টি একটু দেখাই। এই যে এখানে সেফটি সেফটি ক্যাপ রয়েছে, Safety cap normally সবগুলো digital multimeter এরকম প্রুফ দেওয়া থাকে, কিন্তু এটার এক্সট্রা একটু সেফটি ইউজ করেছে। এই যে এটার মাধ্যমে যদি কোনো একটা সার্কিট বোর্ডে আমরা ভোল্টেজ মেজার করতে যাই, ধরেন এরকম মেজার করতে গেলে যদি এটা আর একটার সাথে টাচ লেগে শর্ট সার্কিট না হয়, যার কারণে এখানে ওনারা সেফটি ক্যাপ ইউজ করেছেন এবং তারের কোয়ালিটিটাও যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। যাই হোক, এটা হচ্ছে তারের বিষয়। এবং এবার এই যে অ্যাট লাস্ট মিটার, এর মধ্যে আর কিছু নেই। এটা একদম মিনি সাইজের একটা কিউট টাইপের মাল্টিমিটার। আমি আপনাদেরকে একটু বোঝার জন্য এটার সাইজটাও স্কেলের সাহায্যে দেখাবো। ব্যাগটা খুবই হেভি টাইপের, এটা এমন টাইপের করেছেন, এটার ভিতরে বৃষ্টির পানিটা সম্ভবত সেফ হবে, পানিও এটার ভিতরে যাবে না। আর এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ছোট্ট কিউট digital multimeter. এটার মডেল নম্বর হচ্ছে ZOYI Z T একশো দুই। এটা সর্বোচ্চ ছয়শো ভোল্ট থেকে এক হাজার ভোল্ট পর্যন্ত মেজার করতে পারবো। তো এটা প্রথমে আমাদের এটার মধ্যে ব্যাটারিটা ইনস্টল করে নিতে হবে। তো এর আগে আমি এটার একটু সাইজটা দেখাই, যে এটা ভিডিওতে বুঝতে পারছেন না হয়তো। এটা আমি যদি সাইজের কথা আপনাদেরকে বলি, আমি স্কেল দিয়ে দেখাচ্ছি। দৈর্ঘ্যের দিকে এটা হচ্ছে তেরো সেন্টিমিটার, আর ইঞ্চিতে কনভার্ট করলে পাঁচ সেন্টিমিটার, এবং প্রস্থে সিক্স সেন্টিমিটার, আর ইঞ্চিতে two point five inch average. মানে এটা খুব ছোট, দেখতে পাচ্ছেন কিনা আমার হাতের এই যে গ্রিপের মধ্যে এটা এঁটে যাচ্ছে। তো এটার অবশ্যই খুব সুন্দর। এখন আমরা দেখব যে এটার যে কনফিগারেশনগুলো রয়েছে সেগুলো আসলে অ্যাকুরেট মাপ তুলতে পারে কিনা, সেটা একটু আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। এগুলো আমি প্রথম দিকে সরিয়ে নেই, সরিয়ে নিয়ে এটার যে ব্যাটারি রয়েছে ব্যাটারিটাকে আমরা এখানে ইনসার্ট করব। আলহামদুলিল্লাহ, প্রথমে এটা রান হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটার সাথে পিছনের ব্যাকলাইটও রয়েছে এবং এখন আমরা এটা বিস্তারিত দুই একটা রিডিং পরিমাপ করে দেখব যে এটা কি পরিমাণ অ্যাকুরেট আউটপুট দিতে পারে। এর জন্য হচ্ছে আমাদের প্রোব দুটিকে সর্বপ্রথম লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে আমরা দুই একটা কম্পোনেন্ট যদি আমাদের কাছে যেগুলো রয়েছে সেগুলো আমরা মেজার করে দেখার চেষ্টা করব। সম্মানিত দর্শক, যদিও আমাদের ডিজিটাল যে মিটারটি রয়েছে এটার সাথে যে প্রোবটা দিয়েছে এটা যথেষ্ট উন্নত মানের। আমি যেহেতু একদম ছোট্ট ছোট্ট একদম ন্যানো ন্যানো ন্যানোফ্যারাড আকারের কম্পোনেন্টগুলো চেক করে দেখাবো, যেহেতু আমি মূল ফোকাসটা হচ্ছে মিটারটা কতটা অ্যাকুরেসি দিতে পারে সেটা টেস্ট করা। এর জন্য হচ্ছে আমরা এই প্রোবটাকে আপাততর জন্য এটা আমরা বাদ রাখবো। আমাদের কাছে আমাদের কাছে সেম কোয়ালিটির আরেকটি কেবল রয়েছে, এটা সানশাইন ব্র্যান্ডের। এটা বলতে গেলে এর চেয়ে ডাবল কোয়ালিটি ফুল একটা ওয়্যার। এটা যথেষ্ট পরিমাণ সুন্দর, কিন্তু আমি শুধু আপনাদেরকে অ্যাকুরেট এটা রিডিং দিতে পারি কিনা, যার কারণে এটা আমি অ্যাড করে নিচ্ছি, যেহেতু একবারে আপনাদেরকে সঠিক মানগুলো আমি এই মিটারের সাহায্যে দেখাতে পারি। কারণ যে কেবল যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু অ্যাকুরেট মান নিয়ে আসা কিন্তু পসিবল না। সেই জন্য আমি জাস্ট একবারে আপনাদেরকে যেন প্রত্যেকটা কম্পোনেন্টের অ্যাকুরেট মাপ আসে কিনা সেটা, যেহেতু মিটারটা যদি অ্যাকুরেট হয় তাহলে অবশ্যই কিন্তু অ্যাকুরেট মানটা আসবে। তো প্রথমে আমরা ছোট ছোট বিষয়গুলো আগে দেখব। প্রথমে আমরা এখানে দেখব হচ্ছে রেজিস্টরগুলো দেখব। আমরা আমাদের কাছে দুই একটা রেজিস্টরের কালেকশন রয়েছে। প্রথমে আমরা একটা টেন কিলো ওহমসের একটা রেজিস্টর পরিমাপ করে দেখব যে এটার ভ্যালুটা কত শো করে। নাইন পয়েন্ট এইট সেভেন, এটা টলারেন্স রয়েছে ফাইভ পার্সেন্ট, যেহেতু এখানে লাস্টে গোল্ড কালার দেওয়া আছে, এখানে টেন পার্সেন্ট কিন্তু টলারেন্স থাকার কারণে নাইন পয়েন্ট সামথিং দেখালো। আমরা আর একটা দেখব নাইন পয়েন্ট এইট নাইন, প্রায় টেন কে। এটা আমরা অল্প ফাইভ পার্সেন্ট টলারেন্স, আমরা সবাই জানি যে রেজিস্টরের টলারেন্স কিন্তু কম বেশি হয়ে থাকে। আমরা আর একটা দেখব হচ্ছে পাঁচশো ষাট কে, পাঁচশো ষাট কে এর জায়গায় পাঁচশো তেষট্টি, তার মানে এটাও অ্যাকুরেটলি কিন্তু মিটারটা দিতে পারছে। তো আমরা এরপরে হচ্ছে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের বাজার মোড। এটা যে কোনো ডিভাইস শর্ট অবস্থায় আছে কিনা সেটা বোঝার জন্য আমরা ইউজ করতে পারি। এরপরে হচ্ছে আমরা DIODE দেখব যে ডায়োডগুলো হচ্ছে অ্যাকুরেটলি মাপ দিতে পারে কিনা। হ্যাঁ, এটা অ্যাকুরেটলি মাপ দিতে পারে, কারণ যে আপনারা সবাই জানেন DIOD রিভার্স অ্যান্ড ফরওয়ার্ড বায়াসে দুই দিকেই কিন্তু মান দেখায় না, যে কোনো একদিকে আমাদের মানটা দেখাবে। তার মধ্যে আমাদের DIOD মোডটাও কিন্তু ওকে আছে। এরপর আমরা দেখব ক্যাপাসিটর। ক্যাপাসিটর ছোট থেকেই দেখব। এই ছোট ক্যাপাসিটরের মানটা দেখার জন্য আমি এত ভালো কোয়ালিটির হচ্ছে প্রোবটা লাগালাম। ওটাতেও কিন্তু অ্যাকুরেট মাপ আসবে, টেনশনের কিছু নেই। যে আমি একবারে দেখানোর জন্য আপনাদেরকে এটা হচ্ছে টেন ন্যানোফ্যারাড। দেখুন হচ্ছে এখানে এটার ভ্যালুটা দেওয়া আছে একশো তিন, একশো তিনে কনভার্ট করলে কিন্তু টেন মাইক্রোফ্যারাডই হয়। আর একটা দেখব, এখানে হচ্ছে একশো চার, এটা মেবি একশো ন্যানোফ্যারাড হবে। নাইনটি নাইন, নাইনটি এইট মানে ninety nine nanofarad, only one percent কম বেশি দেখাচ্ছে। তার মানে বলতে গেলে এটার কোয়ালিটি কি বলবো, একদম অসাধারণ। আমাদের এখানে আরেকটা আছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ মাইক্রোফ্যারাড একটা ক্যাপাসিটর, এটা একশো পঁয়তাল্লিশ মাইক্রোফ্যারাড, পাঁচ পার্সেন্ট এটার ভিতরে ভ্যালু লেস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি এটা আমাদের কিন্তু অ্যাকুরেটলি কাজ করেছে। আমাদের এই অপশনটা শেষ হয়ে গেল এবং আর দেখব হচ্ছে আমাদের ভোল্টেজের বিষয়টা। আমরা প্রথমে হচ্ছে এসি ভোল্টেজটা মেজার করে দেখব যে আমাদের এসি ভোল্টেজটা কত রয়েছে। তো আমাদের বাসায় যে লাইন রয়েছে সেটাতে আমরা কানেক্ট করে দেখি, এটা হচ্ছে দুইশো আটচল্লিশ। এটা অ্যাকুরেটই আছে, কারণ যে আমি যদি এটাতে দুশো আটচল্লিশ দেখাচ্ছে, আমি যদি আরেকটাতে আরেকটা মিটারে দেখাই, এই যে আমার এখানে আরেকটা মিটার রয়েছে, দুইশো আটচল্লিশ। আমার ওই মিটারটারও কিন্তু দাম প্রায় পঁচিশশো টাকার মতো দাম পড়েছে, দুইশো আটচল্লিশ। তার মানে এটার ভোল্টেজ কিন্তু একদম অ্যাকুরেট রয়েছে, যে এসি যে আমাদের আউটপুট ভোল্টেজটা সেটা একদম অ্যাকুরেট আছে। এরপর আমরা দেখব হচ্ছে হার্টসটা, আমরা এটা বিদ্যুতের লাইনে দিয়ে দিই, হার্টসটা একদম ফিফটি হার্টস রয়েছে। আর শতকরা উনপঞ্চাশ, মানে DUTY CYCLE যেটা সেটা দেখাচ্ছে উনপঞ্চাশ দশমিক নয়, এটাও ঠিক আছে। ওভারঅল এটা ঠিকই আছে। এখন আমরা দেখব হচ্ছে ডিসি ডিসি ভোল্টেজটা। তো এর জন্য হচ্ছে আমরা এখানে দেখুন যে আমাদের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ। আর আস্তে আস্তে আমরা যদি ওইটা ভেরিয়েবল ঘোরাই, এটা একটু দেখা অসুবিধা হতে পারে, two point five, two point four, four point seven, four point seven, five point nine, ten volt, চোদ্দো দশমিক আট, একদম সেম টু সেম অ্যাকুরেট ভোল্টেজটা কিন্তু আমরা এই মিটার থেকে পাচ্ছি। এটা আকারে ছোট হলেও এটার যে স্পেসিফিক কোয়ালিটি সেটা খুবই সুন্দর। যেহেতু আমি এটা অনেক রিসার্চ করার পরে এটা নিয়েছি, তাহলে অবশ্যই এটা ভালো হওয়ার কথা। এটা গেল আমাদের দুইটা অপশন। আর একটা হচ্ছে আমরা দেখব এটার অ্যাম্পায়ার ক্যাপাসিটি। আমরা এখানে অ্যাম্পায়ারের জন্য একটা লাইটটা ইউজ করতে পারি, ফোর পয়েন্ট সিক্স যদি এদিকে দেখাই, four point six same to same ampere দেখাচ্ছে ফোর পয়েন্ট সিক্স, এখানেও কিন্তু ফোর পয়েন্ট, সরি এটা ধরা একটু সমস্যা, ফোর পয়েন্ট ফাইভ একদম অ্যাকুরেট, কারণ যেটা আমি একটু আগেও খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে এটা দেখেছি, একদম অ্যাকুরেট মান আসে। কিন্তু আপনাদেরকে সেম মান দেখানোর জন্য এটা আর একটু আপনাদেরকে দেখালাম। এরপরে হচ্ছে আর একটা অপশন বাকি, সেটা হচ্ছে টেম্পারেচার সেন্সরটা দেখাতে হবে। উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং ফারেনহাইটে কনভার্ট করলে আশি ফারেনহাইট। এটা স্বাভাবিকই আছে। এটা যদি আমরা হটগানের সাহায্যে দেই এটা অ্যাকুরেটলি কাজ করবে। আর প্রধানত এই টেম্পারেচার সেন্সরটা আমাদের আসলে ওইভাবে প্রয়োজন হয় না। ওভারঅল এই মিটারটা খুবই সুন্দর আমার কাছে লেগেছে এবং এটার যে যে ব্যাকলাইটটা রয়েছে রাতের অন্ধকারেও কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা যথেষ্ট পরিমাণ আমি স্যাটিসফাই এটা হাতে পেয়ে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম ছোট্ট একটা digital multimeter কিনবো। যদিও আমার কাছে এখানে দেখুন আরও আমার কাছে কিন্তু দুইটা, যে একটা সানশাইন ব্র্যান্ডের রয়েছে যেটা, এগুলো খুবই ভালো মানের এগুলা মিটার এবং দামি মিটার। তারপরেও আমি ছোট টাইপের একটা মিটার কেনার জন্য এই ছোট্ট একটা মিটার ইউজ করেছি। এবং আমার কাছে এই যে আবার এই মিটারও আছে, মানে এক কথায় বলতে গেলে মিটার কেনা একটা নেশায় পরিণত হয়ে গেছে আমার কাছে। যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত দর্শক, সর্বশেষ মিটারটি আমি কত টাকা দিয়ে কিনলাম সেটা অনেকের কৌতূহলবশত জানার ইচ্ছে। আমি এটা কত টাকা দিয়ে কিনেছি সেটা আপনাদেরকে আমি লাইভ দেখাই। এটা হচ্ছে আমার কাছ থেকে ষোলোশো নব্বই টাকা, মানে হচ্ছে সতেরোশো টাকা এটা বাসা পর্যন্ত আসতে খরচ হয়েছে। তো এটা বিভিন্ন স্থানে বিভিন্ন দাম হতে পারে, কিন্তু আমি যে টাকা দিয়ে এটি ক্রয় করলাম সেটাই হচ্ছে আপনাদেরকে জেনুইন দেখা দেখালাম। আর এটা হচ্ছে অনলাইনে বিভিন্ন মার্কেট প্লেসে এটা পাওয়া যায়। পার্সোনালি হচ্ছে যদি কারোর মিটারটা কেনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে কেনার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।